বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মাধ্যমিকের পালা শেষ, এবার হচ্ছে উচ্চ মাধ্যমিক শুরু। তো স্বাভাবিকভাবে আমাদের 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং খুব সকাল সকালই কিন্তু আমাদের পরীক্ষার হলে যেতে হবে। 9টা 45 মিনিটে কিন্তু আমরা হাতে প্রশ্ন পেয়ে যাব এবং আমাদের লিখতে হবে। তোমরা জানো যে ইতিমধ্যে আমরা তোমাদের জন্য বিভিন্ন সাবজেক্টের ইম্পর্টেন্ট যে কোশ্চেনের সেট সেগুলো শেয়ার করেছি, অর্থাৎ সাজেশন, যে প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো আশা রাখছি পরীক্ষায় কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। যারা এই সাজেশনগুলো দেখোনি বা পাওনি তাদের বলবো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বিভিন্ন সাবজেক্টের ইম্পর্টেন্ট প্রশ্ন সংকলনগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করে নাও। এবার আসা যাক পরবর্তী আলোচনায়। তোমরা মাধ্যমিকের গল্প তো সকলেই জানো এবং মাধ্যমিকের প্রশ্নপত্র অন্তত চোখে দেখেছো, বেশিরভাগ ছাত্রছাত্রী হবে। আমি তোমাদের জন্য একটা হাতে নিয়ে বসেছি যদিও দেখানোর জন্য, কারণ কি এবারের মাধ্যমিকের প্রশ্নপত্রে একটু ব্যতিক্রম হয়েছিল। শুধু ভেবো না যে তোমাদের হবে না, একদম ঠিক তাই, ঠিকই ভেবেছো। উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রেও কিন্তু এবার সেই ব্যতিক্রম লক্ষ্য করা যাবে। প্রশ্নপত্রে ঠিক মাধ্যমিকে যেমন করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ধরো স্ক্যানার যে সিম্বলগুলো দেওয়া রয়েছে, শুধুমাত্র ফার্স্ট পেজ নয়, প্রত্যেকটা পেজেই কিন্তু এরকমভাবে দেওয়া রয়েছে। তোমাদের প্রশ্নেও কিন্তু সেম টু সেম এই ধরনের বিষয়গুলো থাকবে। এবং তোমরা জানো মাধ্যমিক ছাত্রছাত্রীদের মধ্যে কিছু সংখ্যক পরীক্ষার্থী এ বিষয়ে ধরাও পড়েছে এবং তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে, রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে, এবছর তারা পরীক্ষা দিতে পারবে না এবং তাদের যে গ্যাংয়ের যে লিডার তাকেও কিন্তু ধরা হয়েছে, একজন গৃহশিক্ষক রয়েছেন তার মধ্যে। এবং এখানে কোশ্চেন পেপার যে নম্বরটা যেমন মাধ্যমিকে দিয়েছে, উচ্চ মাধ্যমিকেও কিন্তু ঠিক তেমনই থাকবে। কেন দেওয়া হলো এরকম? কারণ মাধ্যমিকের এই যে সাফল্য, এই সাফল্যের যে ধারা, সেই ধারাটা কিন্তু উচ্চ মাধ্যমিকেও টিকিয়ে রাখতে চায় উচ্চ মাধ্যমিক কাউন্সিল। তো স্বাভাবিক নিয়মে প্রশ্নপত্রের কিন্তু এই বীভৎস পরিবর্তন এসেছে এবছরের উচ্চ মাধ্যমিক থেকে। এর আগে কিন্তু যেমনটি মাধ্যমিকে ছিল না, ঠিক একইভাবে উচ্চ মাধ্যমিকেও ছিল না। এবার আসা যাক আরও একটা গুরুত্বপূর্ণ কথা। আগে যখন তোমাদের খাতা দেখা হতো, টিচাররা খাতা দিতেন, খাতা দেখতেন, খাতায় নম্বর দিতেন, সেই নম্বর ট্যাবুলেশন শিটে তুলতে হতো, তারপর সেখান থেকে অন্য জায়গায় যেত। এবার হয়তো বা সেটা আর হওয়ার সম্ভাবনা নেই। যিনি খাতা দেখবেন সরাসরি তিনি তোমাদের রোল নম্বরের পাশে তোমার নম্বর উল্লেখ করে দেবেন, অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে। এরকমই কিন্তু আভাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অর্থাৎ ডিজিটাইজেশন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে তোমাদের মার্কস দেওয়া হবে। 2 নম্বর গেল। 3 নম্বর বিষয়ে আসা যাক। এবারের পরীক্ষা কিন্তু হাই সিকিউরিটি জোনের পরীক্ষা, অর্থাৎ পরীক্ষার হলে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। নাম্বার 1, পরীক্ষার হলে ব্যাগ নিয়ে ঢোকা নিষিদ্ধ পুরোপুরি, জলের বোতল নিয়ে ঢোকা নিষিদ্ধ, স্মার্ট ওয়াচ বা মোবাইল থাকবে না। সায়েন্সের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলোতে যেগুলোতে ক্যালকুলেটর প্রয়োজন সেই সাবজেক্টগুলো ছাড়া ক্যালকুলেটর থাকবে না এবং ক্যালকুলেটরের ভ্যালু যেটা, সেই ভ্যালুটাও কিন্তু মেপে দেওয়া হয়েছে। মানে সায়েন্টিফিক ক্যালকুলেটরের তো অনেকগুলো স্টেজ আছে, সমস্ত ধরনের ক্যালকুলেটর নিয়ে ঢোকা যাবে না, এরকমও কিন্তু একটা কথা রয়েছে। নেক্সট, স্বাভাবিক নিয়মে কোনো রকম কাগজপত্র যদি তোমার কাছে থাকে এবং সেটা যদি ধরা পড়ে তাহলে সম্পূর্ণ সেটা ইনভিজিলেটরের দায়িত্ব থাকবে এবং তিনি যদি মনে করেন উইথ ওয়ান চান্স, অর্থাৎ একবারেই তোমার খাতা আড়ে করে দিতে পারেন বা ক্যান্সেল করে দিতে পারেন, এরকমও কিন্তু অর্ডার রয়েছে। নেক্সট আরও একটা কথা বলি, সঠিক সময়ে যেতে হবে এবং সঠিক সময়ে বেরোতে হবে। প্রথম 1 ঘন্টার মধ্যে পরীক্ষার হল থেকে বেরোনোর কোনো সিন নেই, অর্থাৎ বেরোতে পারবে না। হ্যাঁ, যদি অবশ্য এমার্জেন্সি থাকে তাহলে তোমার সঙ্গে যে ইনভিজিলেটর থাকবে তিনি তোমার সঙ্গে যাবেন এবং মানে সঙ্গে যাবেন, ধরো তুমি বাথরুমে যাবে 1 ঘন্টার আগে, এমার্জেন্সি হলো, তখন কোনো না কোনো একজন শিক্ষক তোমার সঙ্গে যাবেন, বোঝা গেল। নেক্সট, সিক রুম থাকবে, রুমে জলের ব্যবস্থা থাকবে প্রত্যেকটা হলের সামনে, কিন্তু কোনো রকম জলের বোতল নিয়ে প্রবেশ করা যাবে না। ওকে, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবার নতুনভাবে বিশেষ করে প্রযুক্ত হয়েছে। তার সঙ্গে আর একটা যেটা কথা, সেটা হচ্ছে সিসিটিভি। তোমরা যে সেন্টারগুলোতেই পরীক্ষা দিতে যাও না কেন প্রত্যেকটা সেন্টারেই সিসিটিভি থাকছে। শুধুমাত্র সিসিটিভি নয়, সিসিটিভিগুলো স্টোরেজ করে রাখতে হবে না, যতদিন পরীক্ষা শুরু থেকে যতদিন পরীক্ষা শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত সমস্ত ডেটা ওই সিসিটিভি ক্যামেরার মধ্যে যাতে স্টোরেজ থাকে তারও ব্যবস্থা কিন্তু করতে হবে এবং যে সেন্টারে পরীক্ষা হবে সে সেন্টারের দায়িত্ব নিয়ে এই কাজটা করতে হবে। নেক্সট আরও একটা বিষয় বলি, স্কুল ইউনিফর্ম ছাড়া পরীক্ষা হলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশে একদম স্পষ্ট নিষেধাজ্ঞা, অর্থাৎ স্কুল ইউনিফর্ম পরেই পরীক্ষা হলে তোমাকে যেতে হবে। পরীক্ষার সময় অবশ্যই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন, তার থেকে যেটা বড় কথা, অ্যাডমিটে দেখবে তোমাদের একটা জায়গায় হেডমাস্টার মশাইয়ের সিগনেচার করার জায়গা রয়েছে, সেই সিগনেচার যেন অবশ্যই অবশ্যই থাকে। যদি সেই সিগনেচার না থাকে তাহলে কিন্তু তোমার অ্যাডমিটটা আইডেন্টিফাইড হলো না এবং তোমাকে কিন্তু পরীক্ষার হলে বসতে নাও দিতে পারে।
বোঝা গেল কি বললাম? নেক্সট, বাংলা এবং ইংরেজিতে প্রথম যে দুদিন রয়েছে সেই দুই দিনে তোমরা স্বাভাবিক নিয়মে সিট পড়বে, কিন্তু তারপরের সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু রুমের পরিবর্তন ঘটতে পারে। অর্থাৎ দেখা গেল প্রথম দুদিন একটা রুমে পরীক্ষা দিলে পরের দিন হয়তো অন্য রুমে পরীক্ষা তোমাকে দিতে হচ্ছে। এই কারণে প্রত্যেক দিনই নির্দিষ্ট সময়ে অর্থাৎ 9:45-এ পরীক্ষা শুরু মানে 9টার মধ্যে তোমাকে স্কুলে এন্ট্রি নেওয়া তো দূরের কথা, 9টার মধ্যে তোমাকে স্কুলের ভেতরে প্রবেশ করতে হবে এবং 8:30টার মধ্যে তোমাকে স্কুলে ঢোকার কথা, কিন্তু তোমরা মোটামুটি 9টা টার্গেট রাখবে, 9টার মধ্যে যাতে তোমরা পরীক্ষার হলে পৌঁছে যাও এবং 9:30টায় কিন্তু টিচার তোমার হলে পৌঁছে যাবেন। প্রশ্নপত্রের ওপর যে সিরিয়াল নম্বর, যেমন করে মাধ্যমিকের প্রশ্নপত্রটা আমরা তোমাদের দেখালাম যে মাধ্যমিকের প্রশ্নপত্রের উপর একটা সিরিয়াল নম্বর দেওয়া আছে, তেমন করে উচ্চ মাধ্যমিকের প্রশ্নের উপরেও সিরিয়াল নম্বর দেওয়া থাকবে। খাতায় যেখানে তোমার নাম, তোমরা ক্লাস 11-এর খাতাতে পরীক্ষা দিয়েছো, ঠিক ওরকমই খাতায় পরীক্ষা হবে এবং সেই খাতায় যেমন করে নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন লিখবে, তার সঙ্গে সেই খাতাতে প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন নম্বরটাও কিন্তু সেখানে ইনপুট করতে হবে। বোঝা গেল কি বললাম? কোনো কারণ, আরও একটা কথা বলে রাখি, এই যে স্ক্যানার তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গাগুলোতে যেরকম বক্স বক্স করে দেওয়া রয়েছে, তোমরা তো ভালো পেটিএম, ফোনপে সব করো, এটা তো দেখতে পারো সমস্ত দোকানে। অনেকে যদি মনে করো যে আমি স্ক্যানারগুলো মুছে দেব, মুছে দিয়ে ছবি তুলে দেব, তুমি একদম ভুল ভাবছো, কারণ এর মধ্যে কিছু কিছু লুকানো কোড আছে। কোথায় সেই কোড, যেমন করে জাল টাকা থাকে ঠিক তেমন করে এই পেজের মধ্যে লুকানো লুকানো কোড আছে, যে কোডগুলো তুমি বুঝতে পারবে না, কিন্তু তুমি জল ছাপে কিন্তু দেখতে পাবে। যে কারণে কোনো রকমভাবে ছবি তুললে এই পেজের একটু অংশও যদি তোমার থাকে, তাহলেও কিন্তু যদি তোমাকে ধরার ইচ্ছা থাকে বা যদি তোমার ছবি যদি কোনো কারণে ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু তুমি ফেসে গেলে। যে কারণে এই সমস্ত বিষয় থেকে বিরত থাকবে, নিজের ওপর আস্থা রাখবে, ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। আর যে কথাগুলো বললাম মেনটেন করার চেষ্টা করবে। আর সবসময় যেটুকু সময় তোমরা পরীক্ষার মুহূর্তে আছো নিজের ওপর বিশ্বাস অটুট রাখবে। পরীক্ষা অবশ্যই ভালো হবে। তোমাদের সঙ্গে আছি এখন থেকে একদম নিয়মিত, চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।